বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব সেটি হলো, আপনারা কিভাবে আসলে বুঝবেন যে একটি কোয়েল পাখি ছেলে মেয়ে শনাক্ত করা। আমরা অনেকেই আছে যারা বাজার থেকে কোয়েল পাখি কিনে নিয়ে আসি না বুঝে। দেখা যায় যে আমরা ছেলে মেয়ে চিনি না, কোয়েল পাখি বাজার থেকে কিনে নিয়ে আসতেছি এবং ছেলে মেয়ে চেনার না কারণে কিছু অসাধু ব্যবসায়ী চক্রের কারণে আমরা দেখা যায় সব ছেলে পাখি নিয়ে চলে আসি। ফলস্বরূপ যেটা দেখা যায় আসলে পরবর্তীতে যখন দেখি যে সব পাখিটা ছেলে হয়, আসলে এই কোয়েল পাখি পালার মন মানসিকতা আর থাকে না। তাই আজ আমি আপনাদের আসলে দেখাবো একটা কোয়েল পাখির মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকলে আপনারা সেটা শনাক্ত করতে পারবেন যে একটা কোয়েল পাখি ছেলে কি না মেয়ে। তাই আপনাদের সুবিধার্থে আমরা এখানে প্রথমেই কয়েকটা কোয়েল পাখি ধরে রাখছি, দুই তিনটা কোয়েল পাখি আমরা ধরে রাখছি। এটাই আমরা আসলে আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো হাতে কলমে যে কীভাবে কীভাবে কী বৈশিষ্ট্য থাকলে আপনারা বুঝবেন যে একটি কোয়েল পাখি পুরুষ কি মহিলা। তো সর্বপ্রথম যে জিনিসটা দেখবেন সেটা হলো কোয়েল পাখির যে আসলে একটা মহিলা কোয়েল পাখির যে বুকটা আছে সেই বুকটার নিচে এরকম কালো প্রিন্টের মতো থাকবে, অর্থাৎ বুকের নিচে কালো ফটকা ফটকি থাকবে। এবং এই কোয়েল পাখিটি যা হবে এটি একটু পুরুষ পাখির তুলনায় একটু তুলনামূলক ছোট হবে। এবং অবশ্যই যে পাখিটা হবে এই কোয়েল পাখির যে এই বুকের নিচে এটা একটা কালো ফটকা ফটকি টাইপের হবে। আর পুরুষ পাখির তুলনায় হয় কি, পুরুষ পাখির যে জিনিসটা হয় আসলে এই পুরুষ পাখির তুলনায় এই বুকের নিচে যে ফটকা ফটকি এটা যদি থাকে সেটা পরিমাণে কম হবে এবং এই জায়গাটা হবে লাল বর্ণের, অর্থাৎ ফটকা ফটকি পরিমাণটা কম থাকবে এবং অনেক ক্ষেত্রে থাকে না, যেহেতু এটা একটু কম বয়সী মানে পাখি সেজন্য আসলে ফটকা ফটকিটা এখনও আছে। কিন্তু যখন আসলে এটা পূর্ণবয়স্কী হয়ে যাবে তখন আসলে এই ফটকা ফটকিটা থাকবে না। এবং এই এই পুরুষ পাখির তুলনায় সবসময় দেখবেন যে এই বুকের নিচে যেটা হবে এটা ফটকা ফটকি হবে না, এটা হবে লাল বর্ণের এবং এই পাখিটা হবে মহিলা পাখির তুলনায় একটু বড়। তারপরে আসলে যে জিনিসটা খেয়াল করবেন, একটি পুরুষ পাখির যে মলদ্বারটা আছে মলদ্বারের ঠিক উপরে একটা লাল বর্ণের গুটির মতো থাকবে, অর্থাৎ একটা পুরুষ পাখির এখানে মলদ্বারের উপরে একটা লাল বর্ণের গুটির মতো থাকবে। এ থেকে আপনারা শনাক্ত করতে পারবেন আসলে পাখিটি পুরুষ। কিন্তু মহিলা পাখির ক্ষেত্রে সেই জিনিসটা থাকবে না। আপনারা যদি এই লাল বর্ণের গুটিতে হালকা করে চাপ দেন তাহলে দেখবেন একটা ফেনার মতো বের হচ্ছে। ক্যামেরা স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এইভাবে যদি বের হয় আর এই মলদ্বারটা যদি এরকম উপরে লাল হয় তাহলে আপনাদের বুঝে নিতে হবে আসলে এটা একটা পুরুষ পাখি। ঠিক মহিলা পাখির তুলনায় আপনারা যখন দেখবেন যে মলদ্বারটা চেক করবেন তখন এই পাখিটি দেখলে বুঝতে পারবেন যে আসলে এই পাখিটি দেখেন, খেয়াল করে দেখবেন যে এই পাখিতে কোনো আসলে লাল কোনো লাল কোনো গুটির মতো নাই, অর্থাৎ একটা মহিলা পাখির কখনোই মলদ্বারের উপর লাল গুটি থাকবে না এবং এই পাখিটা হবে একটু শান্তশিষ্ট টাইপের। কিন্তু একটা পুরুষ পাখি শান্তশিষ্ট টাইপের হবে না, ওটা হাতের মধ্যে আসলে ঠিক মতো থাকবে না। এবং অবশ্যই এই পুরুষ পাখির তুলনায় মহিলা পাখিটি একটু ছোট হবে। তারপরে আসলে যে জিনিসটা আপনারা খেয়াল করবেন, একটি পুরুষ পাখি আসলে ডাকবে, আমাদের যেমন মুরগি ডাকে, মুরগি আর মোরগের মধ্যে মোরগ যেমন ডাকে, একটা পুরুষ পাখি ঠিক সেরকম একটা শব্দ করে ডাকবে। আর একটা মহিলা পাখি কোনো সময় ডাকবে না, একটা মহিলা পাখি ডাকবে না। প্লাস ওই মহিলা পাখিটি আসলে অতটা ছটফটি টাইপের হবে না। কিন্তু একটা পুরুষ পাখি যদি আপনি একটা খাঁচার মধ্যে ছাড়ে দেন, তাহলে আপনারা খেয়াল করবেন যে পুরুষ পাখিটা আসলে সবসময় মহিলা পাখির পিছনে ধাবড়াধাবড়ি করতেছে। অর্থাৎ আপনারা খেয়াল করে দেখবেন যে যে পুরুষ পাখিটা থাকবে আসলে খাঁচার ভিতরে, একটা খাঁচায় যদি আপনি মহিলা পুরুষ পাখি রাখে দেন, তাহলে পুরুষ পাখিগুলো যেগুলো আছে সেগুলো সবসময় ছটফট করবে এবং মহিলা মহিলা পাখির পিছে দৌড়াদৌড়ি করবে এবং মহিলা মহিলা পাখিগুলোকে ধাবড়ানোর উপরেই রাখবে। এবং মহিলা পাখির যে মাথার যে আসলে ইয়া আছে, এই মাথার যে একটা পাখির যে মাথার যে এরকম মাথার যে ইয়া হবে, সেই পাতা মাথার আসলে লোমটা তুলে ফেলবে। আর ওই পাখিটি আসলে এমনিতেই মানে মহিলা পাখির তুলনায় স্বাভাবিকই একটু বড় হবে। আর এই পাখিগুলো আসলে মহিলা পুরুষ পাখি আসলে বোঝা খুব একটা কঠিন কাজ না। আপনারা যদি মোটামুটি এই তিন চারটা বৈশিষ্ট্য, বিশেষ করে আপনারা যদি বুকের নিচে যে আসলে জিনিসটা আছে, বুকের নিচে যে যে জিনিসটা দেখালাম, মহিলা পাখির বুকের নিচে থাকবে ওই রকম ফটকা ফটকি এবং পুরুষ পাখির বুকের নিচে থাকবে ওই রকম লাল টাইপের। যদি এই জিনিসটা খেয়াল করতে পারেন এবং মলদ্বারটা উপরে যদি লাল ওই গুটির মতোটা চেক করে নিতে পারেন, তাহলে আশা করা যায় আপনারা পরবর্তীতে আসলে কোয়েল পাখি কিনে কোনো সময় ঠকবেন না। তা আসলে আজকে এই ছিল আজকের ভিডিও। আমরা আসলে আপনাদের দেখানোর চেষ্টা করলাম কি কি বৈশিষ্ট্য থাকলে আসলে কোয়েল পাখি ছেলে মেয়ে চেনা সম্ভব। আপনারা যদি এই দুইটা, বিশেষ করে দুইটা, ওই বুকের নিচে জিনিসটা দেখে নেবেন, বুকের নিচে যদি প্রিন্ট ফটকা ফটকি তাহলে সেটা মহিলা, আর যদি বুকের নিচে লাল থাকে তাহলে পুরুষ, এবং মলদ্বারের উপরে যদি লাল গুটি থাকে তাহলে ওইটা হবে পুরুষ, আর যদি না থাকে সেটা হবে মহিলা। মোটামুটি এই দুই তিনটা জিনিস যদি আপনারা খেয়াল করে পাখি কিনতে চান, কিনতে পারেন, তাহলে আশা করা যায় আপনারা পরবর্তীতে আর ঠকবেন না এবং পুরুষ পাখি মহিলা পাখিগুলো ভালোভাবে শনাক্ত করতে পারবেন। তাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকেন এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থেকে আমাদের অবশ্যই সাহায্য করবেন। তা সবাইকে জানাই বিদায়। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।